হ্যালো ফ্রেন্ড, তো আজকে ভিডিওটা দেখো খুব মজার হবে। ভিডিওটা কিন্তু পুরো দেখবে তোমরা, স্কিপ করবে না। তো আমার ভিডিও কিন্তু এমনিতেই খুব মজাদার হয়, তোমরা দেখবে তো ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোই দেখো, ওয়াচ করো, কারণ ভিডিওটা কিন্তু খুবই মজার আছে। তো দেখো এখানে আমার মেয়েকে আজকে মানে খুব ঠকিয়েছি, জল খাওয়া জল খেতে গিয়ে মানে প্রচণ্ড ঠকিয়েছি। পুরো ভিডিওটা দেখো।
ওরে বাবা, তুমি এত আম খাচ্ছ আমাদের না দিয়ে, এই আবার কিরকম রে?
আম তো আমি একটাই খাচ্ছি, এত আমগুলো এখানে নিয়েছি আর
না নেওয়ার কি আছে, একটা খাবে তো একটাই নেবে, এতগুলো নিয়ে নষ্ট করবে নাকি?
এবার এটা দেখতে হবে না, এটা যদি টক হয় তাহলে আমি এটা খেয়ে দেখবো, এটা যদি টক হয় তাহলে আমি এটা খেয়ে দেখবো, এটা যদি টক হয় তাহলে আমি এটা খেয়ে দেখবো।
বাবা,
তো তার জন্য এই আমগুলো আমি নিয়েছি।
কাঁচা কাঁচা গুলো চিবিয়ে খাবে, কোনো দরকার নেই এরকম ভাবে নেওয়ার।
কেন তোদের কি,
ছালটাকেও ছাড়ায় না, চুষে চুষে খাচ্ছে।
আমার এখন চুষে চুষে আম খেতেই ভালো লাগে, আর তো বেশি দিন নেই, তো তাই জন্য একটু মজা করে সব আমগুলো খাচ্ছি। এবার যে আমগুলো আমি রেখে দেবো সেগুলো যেগুলো বাঁচবে সেগুলো তোরা খাবি। দেখো আমার হাত থেকে কেড়ে নিয়ে আবার নিজে খেতে শুরু করে দিল আম। দেখো এই যে একজন খাবে। এ কোথায় গেলি? খা, আম খাবি বললি যে। এই আমটা সব থেকে আমি ভালো আমটা খেয়ে আম খেয়েছি। আর এখানে দেখো আজকে কাঁকরোল ভাজা হচ্ছে।
কেটে দে।
আর এখানে দেখো আমার আম খাওয়া দেখে দুই মেয়ে, দেখো দুই মেয়ে আমার রান্নাঘরে এসে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। তো ঠিক আছে চলো, ও ছুরি দিয়ে আম কাটছে বলে ও ছুরি দিয়ে আম কাটবে, ছুরি নিয়ে আম কাটা নিয়ে সমস্যা।
তুই কিরকম ভাবে খাবি ওরকম ভাবে?
তো মানে দুই মেয়ে মানে কি বলবো, সাপ আর বেজি, এরকম ঝামেলা করার মানে এক নম্বরের ইয়ে। আর এখানে দেখো আমি রান্না করছি, রান্না করার মধ্যে ওরা এখানে রান্নাঘরে এসে ঝামেলা পাকাচ্ছে এরকম।
এটা খেলিস না, এ ঝামেলা করে এত কি বলবো, রান্না করতে এসব করছে রান্না মামা বাবা কেটে দিল ভাই, ও ঝামেলা করছে তো, এ কি সুন্দর কেটে দিল খা।
ও নেবে ছুরি, ও নেবে আম, ও আম কেটে দিল ওর মতন করে, সেটা ওর হবে না, এই নিয়ে ঝামেলা দেখো।
দেখো আমি সব ফেলে দিল। আরে রেগে গেল কেন? রেগে গেল কেন?
আরে তুই তখন থেকে কি এঁকে যাচ্ছিস রে? হ্যাঁ
দেখো জঙ্গল এঁকেছি,
কি এঁকে যাচ্ছিস তখন থেকে?
এখানে নদী, এখানে জঙ্গল, এখানে
রেনবো, আবার জল। আজকে তো পড়তেই যাসনি তুই, বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, তাই জন্য পড়তে গেল না আজকে। এই মাম্মাম আয় তাড়াতাড়ি জলটা খেয়ে নে,
হ্যাঁ, না আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
তাড়াতাড়ি আয় মা, জল না খেলে হবে না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জলটা খাবি। আমি খাবো না বললে হবে না, তাড়াতাড়ি আসো, জল খেতে হবে,
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় সোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
খাবো না, খাবো না,
আমি যদি না পাই তাহলে কিন্তু খুব পেটাবো কিন্তু বলে দিচ্ছি।
খাবো না,
পেটানি খাবি তো? এত কষ্ট করে আমি এখানে জল বিছানায় দাও আবার।
খাবো না, খাবো না, খাবো
নিজে তুই পছন্দ করিস না খেতে, এই জন্য বিছানায় বসিয়েছি।
খাবো
আমি যদি নাবি, তাড়াতাড়ি আয়।
খাবো না।
আচ্ছা তুই আর জলটা খেয়ে নে, তোকে একটা জিনিস দেবো।
কি দিবে আগে বলো
দেবো, আগে খেয়ে নে তারপর দেবো। তুই যা চাইবি তোকে তাই দেবো, ঠিক আছে?
সেটা।
তুই যা চাইবি তোকে আমি তাই দেবো, ঠিক আছে? চল আয়। আমার সোনা বুঝুনি, আমার ছোট্ট, আমার ছোট্টকে তাকে এরকম আবার ছোটবেলায় কোলে নিতে আমার ছোট্ট মাটাকে। দেখবি জামা এখন এই বর্ষাকালে এখন জামা ফামা ভিজে যাবে, এই জন্য এটাতে দিয়ে তারপরে জল খাওয়াবো। তোমার তো জল খাওয়া হয় না, তুমি এত ইয়ে, তুমি জল খাও না। সন্টু মন্টুটা ভাল লাগছে? তুমি তো ছোটবেলায় খাইতা না, তোমার ঝিনুকটা ওরকমই নতুন পয়রা রয়েছে। ছোটবেলায় এরকম তুমি খেতা তাহলে তো ভালো হতো, তুমি সব মুখ দিয়ে ফেলে দিতা। তুই এখন এরকম খাচ্ছিস, ছোটবেলায় অনেক বাচ্চা আছে এরকম খেয়ে নেয়, মানে যারা এক বছর বয়স তারা, বুঝেছো? খাবি? গা গুলোচ্ছে না তো? ঠিক আছে যাও। ভালো মেয়ে আমার শঙ্কা মেয়েটা। যাও।
দাও দাও দাও, যেটা
কি কি দেবো? তুই বললি যা চাইবি তাই দেবো, বললাম আমি।
চিপ দাও তাহলে,
চিপস কোথায় পাবো আমি এখন?
দাও, তুমি বলেছিলে দাও।
এই দেখ,
না, চিপ দাও, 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 তুমি চিপ দাও, চিপ দাও, চিপ দাও, তুমি বলেছো যা দে, যা করো চিপ দাও, চিপ দাও, না, চিপ দাও, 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 চিপ দাও।
এইটা কি? এইটা কি? এইটাকে কি বলে? এইটাকে কি বলে? বন্ধ করে দে যা। মাম্মাম, এইটা এইটা কি? এইটাকে তাই বল। বেশি লং হয়ে যাচ্ছে, জলটা বিছানায় পড়ে যাবে। হ্যাঁ
দাঁড়াও, একটা
বেশি লং হয়ে যাবে তো না। তো ফ্রেন্ড, এখন আমি সেই দুপুরকার জামা কাপড় মেলবো। সারা দিন আজকে বৃষ্টি হয়েছিল, তার জন্য জামা কাপড় মেলতে পারিনি। তো দেখো এই যে আমি এখন সিঁড়ির ঘরে জামা কাপড় মেলবো। এক বালতি দেখো, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
এক বালতি কাঁচা জামা কাপড় এখন সব এগুলো মেলবো সিঁড়ির ঘরে, আর ছোটগুলো দেবো খাটের উপরে। তো চলো এগুলো মেলে আসি, তারপরে খাটের উপরে মেলবো। তো এখন এই একা একা মেলতে হবে এখন আমাকে। জুতোটা পরে নিই। হ্যালো বন্ধুরা, তো সন্ধেবেলা আমার এত খিদে পেয়েছে, এখন না ঘরে কিচ্ছু নেই, কি অবস্থা মানে কি বলবো। চুলগুলো দেখো কেমন ভিখারির বাচ্চা আমি একটা, কি বলবো। তো এই দেখো এই শুকনো মুড়ি আছে, শুকনো মুড়ি এখন চিবাবো, শুকনো মুড়ি চিবাবো এখন। সত্যি এত খিদে পেয়েছে। বড় মেয়েকে বলেছি বিস্কুট আনতে, জানি না বড় মেয়ে আনবে কি না, পয়সা টাকাও দেয়নি। ছোট মেয়ের খিদে পেয়েছে, এখন শুকনো মুড়ি দেবো। বড় মেয়ে আসবে, বড় মেয়েকে বলবো চা করতে। এখন আপাতত মুড়িগুলো খাই, শুকনো মুড়ি। শুকনো মুড়ি চিবাতে হয়। আর একটু মেরি বিস্কুট আছে, মেরি বিস্কুট নিয়ে খাই। মেরি বিস্কুট জল দিয়ে কিন্তু ভালোই লাগে আমাদের খেতে। কি আছে? আর এই দেখো পাশের বাড়িতে একজনে কাঁঠাল দিয়েছিল, তো কাঁঠালগুলো একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গেছে। আর দেখো কোয়াগুলো কি ছোট্ট, আঁশ নেই, বীজগুলো বড় বড়, আর কোয়াগুলো দেখো পাতলা কোয়া, মানে আঁশ একদম ইয়ে নেই। মিষ্টি আছে কিন্তু বেশি একটা। আমি কাঁঠাল খেতে খুবই ভালোবাসি। একটা কাঁঠাল রয়েছে, ওটা এখনো পাকেনি। কাঁঠালের ভেতরে দেখবা এই একটা জিনিস আছে, এই সাদা অংশটা যদি না ফেলি পেট কামড়াবে। তো এত লোদ লোদ হয়ে গেছে কাঁঠালটা, পুরো লোদ।
মুখে দিলেই শটাং করে টাকরায় চলে যাচ্ছে। তো ফ্রেন্ড, কাঁঠাল দিয়ে মুড়ি খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এই কাঁঠালটা একদম ভালো না, সত্যি কথা বলছি, একদম বাজে কাঁঠাল, একদম আঁশ নেই, শুধু বীজগুলো এত বড় বড়। তো চলো, এই যে বিস্কুট আর মুড়ি এখন দুই মেয়ে মা মেয়ে খাবো, খেয়ে একটু টিভি দেখবো, আর বড় মেয়ে চলে আসবে তখন চা করতে বলবো। তো চলো ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। তো চল, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো টাটা।